তো হ্যালো গাইস, আমাদের চুদুরবুদুর চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চুদুরবুদুর চ্যানেলের সাংবাদিক নাহিদ রানা, আমার সাথে আছে ক্যামেরাম্যান আরাফাত। এই, তোর ভিডিও করার জন্য লেনছি, হ্যাঁ ভিডিও করার বাদ দিয়ে তোর ভিডিও করছু।
ধরছি কি হয়েছে?
এই ভালো করে ভিডিও কর, ক্যামেরা যদি এবার তোর দিকে গেছে তো তুই চাকরি কিন্তু ক্যান্সেল করে দেবো।
হবে হবে, এবার ভালো করে ক্যামেরা ধরবো লেও।
হ্যাঁ তাহলে ভালো করে ধর।
হুম, কাজে মন দাও।
তো দর্শক শ্রোতা, আমার সাইটে একটা কৃষককে দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কৃষক মন দিয়ে কাজ করতেছে। তো ওনার কাছে যা হোক যে শোনা হোক ফসলের কি অবস্থা, আসুন। হ্যালো কৃষক ভাই।
বড় ভাই আমি কিছু জানি না বড় ভাই, আমি এগুলো খাইনি বড় ভাই, মাফ করে দাও আমাকে।
হ্যাঁ সমস্যা নাই ভাই, উঠেন উঠেন উঠেন, আরে সমস্যা নাই।
ভাই আপনি আইনের লোক না?
না না, আমি চুদুরবুদুর চ্যানেল থেকে চুদানা সাংবাদিক নাহিদ রানা।
আরে মিয়া আপনাকে এখানে কে ডাকছে? ধুর মিয়া, আপনার জন্য এক্ষুনি আমার জান বেড়ে যেত।
দূর ভাই, আমি আসছি আপনার কাছে আপনার ফসল সম্পর্কে কিছু জানার জন্য।
এই কথা বলবেন না আপনি? তো বলেন কি জানতে চান হয় ফসল সম্পর্কে?
আপনি এখানে কি ফসল চাষ করেছেন?
আমি আমি এখানে আলু চাষ করেছি।
আমাকে তো বাগুনের মতন লাগতেছে।
ধুর মিয়া, জানার পর আবার জিজ্ঞান কেন?
তো যাই হোক, আমি আপনাকে তিনটি প্রশ্ন করব। তিনটি প্রশ্ন যদি উত্তর দিতে পারেন আপনি, তাহলে আপনাকে স্পেশাল একটি গিফট দেওয়া হবে।
ও কোনো ব্যাপারই না, শুরু করেন প্রশ্ন।
ও তাই, তাহলে শুরু করা হোক।
হুম,
তো প্রথম প্রশ্নটি হলো, আপনার বেগুনের বয়স যদি এক মাস হয় তাহলে আমার বয়স কত হবে?
আপনার বয়স আমি কেমনে করবো?
তাহলে তো আপনি পারেন না একদিন। তাহলে একটা সহজ প্রশ্ন করি।
আচ্ছা সহজ প্রশ্নই করেন।
তো সহজ প্রশ্নটি হচ্ছে কি, আপনার পাঁচ বিঘা মাটিতে বেগুন লাগাইছেন, তাহলে আপনার মাথাতে কয়টা চুল আছে?
হ্যাঁ, এটা আবার কেমনে সহজ প্রশ্ন হয়?
তাহলে এর থেকে আরো সহজ প্রশ্ন করি।
না না, আর প্রশ্ন প্রশ্ন না। তালে গাছ আছে এক জায়গায়, তার তাল লিয়ে ফেলছে আর এক জায়গায়, তাহলে হলো?
না রে ভাই, বিরক্ত হয়ে না রে, একটা লেন রে ভাই লেন।
না না, একবার বলছেন না, এ আমার এক কথা একশো কথার সমান। যান তো মিয়া যান, কাজের কাজের ব্যাগ আছে আসে যেন এক সাংবাদিক হয়েছে, মানুষের বিপদ গাঁজা খাইতে আসে শান্তি দেয় না।
বাড়া, আমি যেখানে যাই সেখানে মার খাই রে, সাংবাদিকের কাজ বাদ দিয়ে দাঁড়িয়ে মনে হয়। এই ক্যামেরাম্যান, এই ভিডিও ডিলিট করে দে।
আচ্ছা বস,
আমি আজকালকার দিন চাকরিতে আসবো না, তুই আর আসবি না। শালার চাকরির কিছু ভুলে আসবি রে।
ওকে বস, ওকে।